নমস্কার বন্ধুরা, welcome back to my channel. ছেলের জন্মদিন হয়ে গেল, এবার বাপের জন্মদিন, ঠিক আছে? তো বাবার জন্মদিন হলো ধুমধাম করে। কে জন্মদিন উদযাপন করলো না পাতানো দিদি। নিজের দিদি নেই, নিজের স্ত্রী নেই, পাতানো দিদি জন্মদিনের জন্য পাতানো দিদি একদম উনুনে রান্না করছে, বুঝতে পেরেছেন? অথচ তাই সেই পাতানো দিদির বাড়িতে কিন্তু রান্নার লোক আছে, সেই পাতানো দিদির বাড়িতে রান্নার লোক আছে, সে বাড়িতে কিন্তু রান্না করে না, কিন্তু সন্দীপদের বাড়িতে এসে একদম মানে ফন্দীপ ফন্দীপদের বাড়িতে এসে সে একদম কাঠের উনুনে রান্না করছে ধোঁয়া খেতে খেতে। একেই বলে একদম ওয়াইটির জন্য আমরা কি করছি, এরকম করতে হবে, কষ্ট কষ্ট না করলে কিছুই হবে না। হুম, তো যাই হোক, ছেলের জন্মদিন তো মোটামুটি হয়ে গেছে। ছেলের জন্মদিনের পরে গিফটও চলে এসছে, বাবার জন্মদিনও ডেট ফেট চলে গেছে, মানে যে ডেটগুলো আমাদের বলেছিল। হুম, তো নিজের জন্মদিনে ঝাঁক নিজে পিটিয়েছে, এবার পাতানো দিদি চলে গেছে জন্মদিন উদযাপন করতে। এর পরবর্তীকালে আসতে থাকবে গিফটস, যেমন ছেলের এসছে সেরকম বাবার আসতে থাকবে। সত্যি এটা পারেও বটে। হুম, একটা এত বড় ছেলে যার তার বার্থডে উদযাপন করাটা কোনো খারাপ জিনিস নয়, কিন্তু আমার কথা হচ্ছে যে জিনিসটা টোটাল চলছে এটা দেখে বিশ্বাস করুন হাসি আর থামানো যায় না। পাতানো দিদি যার নিজের বাড়িতে রান্নার লোক আছে, সে কিনা ওদের বাড়িতে গিয়ে রান্না করছে, মানে আমি তো বলছি ওখানে থাকতে শুরু করে দিক। রোজ রোজ যাওয়া আসা টোটো তো করেই নিয়েছে, রোজ রোজ যাওয়া আসা তো সম্ভব নয়, মানে অসুবিধা হবে, তো সেই জন্য ওখানে গিয়ে থাকতে শুরু করে দিক। সত্যি একদিকে দেখছি টিনা কি করছে, টিনা বিভিন্ন রকমভাবে বিভিন্ন কিছু করে একদম বেশ টাইটেল ফাইটেল দিয়ে ভিউজ এর চেষ্টা হচ্ছে, আর এ কী করছে, জন্মদিন পালন করছে। একদম একদিন হলো জন্মদিন ঘরোয়া মতে, আরেকবার আরেকদিন হলো একদম কাঁসার থালা বাসন, একদম পুরো বিশাল বিশাল ব্যাপার। এবারে আসবে গিফটস। ছেলের জন্মদিনে তো অনেক কিছু হয়েছে, খাটফাট অনেক কিছু এসেছে, এবার বাপের জন্মদিনে কি আসে সেটাই হচ্ছে দেখার। আমরা ওয়াইটিতে প্রচুর প্রচুর জিনিস দেখব, আমরা ওয়াইটিতে এদের দেখে কিছু না কিছু শিখব যে কিভাবে ভিডিওর ভিউজ বাড়াতে হয়। ভিডিওর ভিউজ যদি বাড়াতে চাও চলে যাও বড় বড় ব্লগার যারা গ্রামে থাকে সেখানে চলে যাও, কাঠের উনুনে গিয়ে রান্না করো, রান্না করে তাকে জন্মদিনে খাইয়ে এসো, তবেই তুমি তোমার ওয়াইটির যে তোমার চ্যানেল আছে সেটা তুমি ফিফটি কে কেন একদম hundred K two hundred K পুরো মাতিয়ে দেবে, তুমি ওয়ান মিলিয়নও করে নিতে পারো। তোমার নিজস্ব কোনো মানে গুণাবলীর দরকার নেই, তুমি একটা জাস্ট এরকম ধরে নাও। আমি ভাবছি যে সন্দীপের নিজের দিদি মানে এইসব দেখে কি ভাবছে সত্যি। মানে আমি একটা জিনিস বুঝতে পারি না, একটা বাড়িতে ধরুন ছেলের বউ ছেলের বউ যেটা করেছে সেটাকে আমি সাপোর্ট করি না, ঠিকই আছে, ও যা পরকীয়া করেছে চলে গেছে। এখন অনেকেই হয়তো বলবে যে হাজব্যান্ড ওয়াইফ ঠিক ছিল না, এই ছিল না। আমি আমি ওটা বিশ্বাস করি না। যে পাঁচ বছর কাটাতে পেরেছে সে বাকি সারা জীবনটাও কাটাতে পারতো অ্যাডজাস্ট করে বাচ্চাটার জন্য। যাই হোক, আর তার দিদি, তার দিদির সঙ্গে কেন সম্পর্ক নিয়ে, একটা দিদির সঙ্গে সম্পর্ক নিয়ে একটা এটাও হতে পারে। দিদি যেহেতু এখন অনেক বড় ব্লগার, হয়তো তার সমকক্ষ হতে পারছে না এরা, বা অনেক ভেতরে কারণ থাকতে পারে। কিন্তু এই পাতানো দিদির সঙ্গে সম্পর্ক কতদিন থাকে এইটা কিন্তু আমরা দেখতে চাই, একদম শেষ অবধি দেখবো আমরা পাতানো দিদির সঙ্গে। মানে একটা লিমিট থাকে, এইটা বিশ্বাস করুন, এইটা আমরা কোনোদিন ভাবিও নি যে এরকম দেখবো। আমি তো দেখে হাসি থামাতেই পারছি না। পাতানো দিদি উনুনে রান্না করছে, বিশ্বাস করুন আমি বারবার বলছি, কিন্তু এটা আমার দেখে খুব প্রচণ্ড হাসি পেয়েছে, অথচ ওনার বাড়িতে রান্নার লোক আছে। মানে আমি ভাবছি যে ওয়াইটিতে ভিউজ বাড়ানোর জন্য মানুষ কি না কি করতে পারে, হুম কি না কি করতে পারে। সেখানে বেলুন টেলুন লাগিয়ে মানে ওর ছেলেও অবাক হয়ে যাচ্ছে যে বাবার জন্মদিন পালন হচ্ছে। মানে এরকম একটা ফ্যামিলি কেচ্ছা করে নাও, তারপরে বাড়িতে এইরকম ধরনের যে দিদিদের পুরো ভিউজ বাড়ানোর যে লাইনটা লেগেছে, ধরুন আজকে এই দিদি আছে, তো আমি দেখবো যে এই দিদি কতদিন থাকে ওদের সাথে এবং কতদিন অবধি ভিউজ বাড়ানোর এই চক্করটা থাকে, ঠিক আছে। এবারে ব্যাপারটা হচ্ছে এর পরবর্তীকালে ধরুন গিফট তো আসবে এবারে, মানে ছেলের জন্মদিনও এসেছে, এবার বাপের জন্মদিনেও আসবে, প্রচুর গিফটস একদম পুরো। আচ্ছা, এই সন্দীপের মামা বাড়ির তরফ থেকে সে মনে আছে বোন টোন দিদি ফিদি, তারা কিন্তু আর আসে না, তাদের সঙ্গে কিন্তু আর কোনো সম্পর্কই বোধহয় নেই। যেটুকু ছিল দিদা যতদিন বেঁচে ছিল, তারপরে তো দেখি না। এক মাঝখানে তো একটা কে এলো, ওর মামার মেয়ে নাকি, সেও তো ব্লগ করে, তো এখন তো দেখছি সে টিনা চলে যাওয়ার পর আর আসে না, ঠিক আছে। মানে এদের যে কি চলছে সেটা একমাত্র এরাই জানে, আর কারোর জানার ক্ষমতা নেই এদের যে কি চলছে। একটা কথাই বলবো, যেটাই চলুক ভাই, বড্ড বেশি এন্টারটেনিং হয়ে যাচ্ছে। মানে দেখে প্রচণ্ড হাসি পেয়েছে যে পাতানো দিদি যে ঘরে রান্না করে না, সে সন্দীপদের বাড়িতে গিয়ে কাঠের উনুনে রান্না করছে, ভাবতে পারেন? হ্যাঁ, বলছে আমি আমার ভাইয়ের জন্মদিন উদযাপন করতে চলে এসেছি। বাপ রে বাপ, মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। নিজের ছেলে মেয়ের জন্মদিন এভাবে পালন করে কিনা সন্দেহ আছে, ঠিক আছে। তো যাই হোক, এরকম ধরনের প্রচুর প্রচুর জিনিস আমরা দেখবো এবং জাস্ট আমি এটা দেখে হাসি বিশ্বাস করুন থামাতে পারিনি, আমি হাসি থামাতে পারিনি। এবং আরেকটা জিনিস বোধহয় সন্দীপকে দেখলাম থালা ফালাগুলো ওই বের করছিল, কাঁসার থালা ফালা, মানে ওকে বলেছে তুমি কাঁসার থালা তোমাকে সাজিয়ে গুজিয়ে খেতে দেবো, ঠিক আছে। এর পরবর্তীকালে আমরা দেখবো কে কত গিফটস পাঠাতে পারে, বলবে দেখো আমাকে এই গিফট পাঠাচ্ছে ওই। আমি না একটা জিনিস বিশ্বাস করুন ভাবতে পারছি না যে এই যে পাতানো দিদি বলুন বা এই যে ওয়াইটির যারা দিদিরা আছে তারা সন্দীপকে এতটা ভালোবাসে, কিন্তু ওর নিজের দিদি সে কেন ভালোবাসে না? নিজের স্ত্রীও ছেড়ে চলে গেল, মানে এরা কেউ ভালোবাসে না, শুধুমাত্র যে সমস্ত মানে ওয়াইটির দিদিরা আছে তারাই এত ভালোবাসে। তো এরা এদের এত ভালোবাসা উচিত না? ও নিজের দিদি বলুন তারপরে ওর মামাবাড়ির তরফে, নিজের দিদির সঙ্গে আমি যদি মেনেও নিই চলুন সমস্যা আছে, কিন্তু ওর মামাবাড়ির তরফে, মামাবাড়ির তরফেও তো প্রচুর ভাই বোন এরা রয়েছে। তো এরা এদের সঙ্গে তো একটা সময় দেখতাম টিনা যখন যেত প্রচুর প্রচুর রেস্টুরেন্টে খেতে যেত, ওদের সঙ্গে মানে এনজয় করতো। তো এখন তাদেরকে কি আমরা কিন্তু দেখি না, আর একদমই দেখি না। বা নিজেদের আত্মীয় স্বজন বলুন বা বন্ধুবান্ধব, বন্ধুবান্ধব হয়তো আছে কয়েকটা, কিন্তু নিজেদের আত্মীয় স্বজন বা এদের সঙ্গে এই কেচ্ছাটা হওয়ার পর না একদমই কিন্তু আমরা দেখি না, একদমই দেখি না। শুধুমাত্র আমরা দেখছি পাতানো দিদি, মানে মনে হচ্ছে যেন এই পাতানো দিদি ওদের অনলি একদম পুরো সমস্ত কিছু সর্বে সর্বা, পাতানো দিদি পুরো চালনা করছে সব কিছু। পাতানো দিদিরও লাভ হচ্ছে আর এদেরও কি হচ্ছে সেটা এরাই জানে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। জাস্ট প্রচণ্ড হাসি পেয়েছে ভিডিওটা দেখে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আর কি কি গিফট আসছে দেখি, তারপরে তো অবশ্যই আবার ফিরে আসছি। বাই বন্ধুরা, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।